এমন মানুষও কি আছে বাংলাদেশের বুকে যে ঈদের দিন কবরস্থানে ঘুরতে যায়? মুই কিন্তু গেছি। হ, আপনারা অনেকেই এখন ধরতে পারছেন মুই কমনে গেছি, দাঁড়ান দেখাইতেছি। এই হইছে রায়ের বাজার বলেন, বুদ্ধিজীবী বলেন, তারপরে বৌদ্ধভূমি বলেন, যাই বলেন না কেন, আর কবরস্থান বলেন। এখন মুই সেই কবরস্থানের এখানেই ঘুরতে আইছি। সবাই ঈদের দিন দেখি ফেসবুকে ইউটিউবে ঘোরাঘুরির ভিডিও দিতে আছে, তো মুইও যে একেবারে ঘুরতে যাই নাই হ্যাঁ কিন্তু না, মুই যে ঘুরতে বাইরেই ছিলাম এটার প্রমাণস্বরূপে ভিডিওটা রেখে দিছি, বুঝছেন? আবার মোরে মোরে আপনারা কইতে পারবেন না জাফা এত বড় একটা ঈদ চলে গেল, আপনি কেমন আলকালচার, আলকালচার না না আনকালচার থুকু, আপনি কেমন আনকালচার যে আপনি একটু বাহিরে ঘুরতেও বাইরান নাই, আপনি তো সমাজ গ্রহণ করবে না, সেই চিন্তা করে আমি একটু বাইরে ছিলাম। তাই কিন্তু মোর সাজতে একদমই ভাল লাগে না, বড় কক্ষ পরিয়া ওই মুরব্বী মানুষের মতন কালারের ওড়না পরিয়া যাইয়া চলে গেছি, মাথার মধ্যে কোনো রকম পেঁচাইয়া, কারণ মনটার মধ্যে একদমই ভালো লাগতে আসছিল না। সবাই দেখতাছি জামাই লইয়া ঘুরতাছে, মোর তো জামাই নাই, ভালো কেমনে লাগবে কন? যাই হোক, তো একলা একলা ভালোই ঘুরতে আসছিলাম, চারদিকে তাকাই তাকাই ভালোই লাগতেছিল, কিন্তু মনটার মধ্যে একদমই ভালো লাগতেছিল না। অনেক ভারাক্রান্ত মন নিয়ে চারদিকে তাকাইতেছিলাম, পানির দিকে, আকাশের দিকে, আকাশের দিকে, পানির দিকে, আবার আপনি দিকে, মানে ক্যামেরার দিকে, এই আর কি। তো ঘুরতে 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 যখন ক্লান্ত হয়ে গেছে, সেই পরে মুই এখানে ঠেসকা দিয়ে খাড়াইয়া হ্যাঁ পরে ভিডিওটা করতে আসছিলাম। আগে ভিডিও করি নাই, যাওয়ার ভিডিও করি নাই, আওয়ার ভিডিও করি নাই, মাঝখান থেকে এখানে গিয়ে হ্যাঁ পরে ভিডিও করছি। আচ্ছা মুই কি বেশি ঘন কথা কইতেছি? আবার কইেন না আপনি এত ঘন কথা কন কেমন, বলে খারাপ, তাহলে এত ঘন কথা কেমনে কন? আচ্ছা মন তো ওই দিন খারাপ আছিল, এখন যখন ভিডিওটা ভয়েসটা দিতে আসছি তখন তোর মন খারাপ না। অবশ্য এখনো মোর মন খারাপ, কারণ মুই কোথাও ঘুরতে যাই নাই, ওইখানে ছাড়া মুই আর কোথাও যাই নাই, ঈদের জামাটা পর্যন্ত পরি নাই। এক জামা অবশ্য বানাইছিলাম, কিন্তু সেই জামাকে পরিয়া ঘুরতে যাইতে আর মোর মন চায় নাই, আর সাজন গোজন তো দূরেই থাক। যাই হোক, সামনের বছর ঈদ যেন আমার কপালে এরকম করে না আসে, একটু ভালোভাবে আসে, এক জামাই থাহে, এক মনের মানুষ থাহে, সবাই মিল্লা দোয়া করবেন মোর লাগিয়া, বুঝছেন? এই দেখছেন সবাই কি সুন্দর আহারে টিকলি মিকলি দিয়া মাথার মধ্যে ফুল টুল লাগাইয়া কত সুন্দর লাল নীল জামা পরে ঘুরতাছে, আর মুই বেচারা মুই, আরে জামাইটা কই রইছে? মোর লাগে কি মায়াও লাগে না? বেড়া বিয়া যখন করবি আগে ইয়া কর, হুদা হুদি এত কষ্ট পাইতেছি কিসের লিগা? সবারই সুখের হয় নাই যে দেখছেন এক চাচি না চাচা ভিক্ষা করতেছে, গায়ে নতুন জামাও নাই। তো ঈদ আসলে সবার লেগে শান্তি হয় না। চাচার দিকে তাকাইয়া মনে মনে শান্তি পাই পাইতেছিলাম যে না থাক, চাচারও তো মনে শান্তি নাই, মোরও নাই, যাকে এক মানুষ পাওন গেল মোর মতন। এরপরে ঘুরে ফিরে ঘুরে ফিরে খাইছিলাম ফুচকা, হেডা আর দেখাই নাই আপনি গো, দেখাই হইব কি আবার আপনাকে না ফুচকা খাইতে মন চাই, দেশের সময় খাইছেন না না খাইছেন হ্যাঁ তো ঠিক নাই। যাই হোক, আশেপাশে রঙ বেরঙের বেলুন টেলুন সবকিছু মোর ভালোই লাগতে আসছিল।
আসলে সারা বছর আমি কোনো শূন্যতা অতটা অনুভব করি না, কিন্তু যখন ঈদের সময় আসে আমার হৃদয় আসলে ভাঙ্গা চুরা ছানখার ছারখার হয়ে যায়। আমার কাছে মনে হয় যে না, কষ্ট মনে হয় আমার একটু বেশি। সারা বছর অতটা উপলব্ধি হয় না, অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটাই, দৌড়াদৌড়ি করি, যাই হোক বাজার করা থেকে রান্না করা সবকিছু করতে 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 আর এই দুঃখ করার টাইম খুঁজে পাই না। কিন্তু ঈদের সময় আইলে তখন কিন্তু মোর টাইমটা বের হয়ে যায়, একদমই বেরোয় যায়। দুঃখ কষ্ট এগুলা খুঁজে খুঁজে বাইর করি আর দুঃখ পাই, দুঃখ কষ্টর মানে সন্ধান করি, কি কমো হেরিকেন লইয়া খুঁজি দুঃখ কোথায়, তুমি আছো আমার কাছে আসো। আর ঈদের সময় দেখেন রাস্তাটা কিরম খালি আছিল। এইখানে আসলে মুই এটা ঈদের আগের ভিডিও করা, ঈদের আগের দিনের রাস্তা বাস্তা একদম সব ফাঁকা হয়ে গেছে। যারা ঢাকা শহরে থাকেন হেরা যদি এই ঈদের সময় মানে যারা বাড়ি যায় হেরা তো গেল গিয়া, আর যারা ঢাকায় থাকে হেরা কিন্তু এই সৌন্দর্যটা উপভোগ করতে পারে, কারণ রাস্তাঘাট এত ফাঁকা থাকে তখন মনে হয় প্যারিসে আছি। প্যারিসে কিন্তু মুই কোনো সময় যাই নাই, কিন্তু এই ভিডিও মিডিও দেখি না, মনে হয় প্যারিসে আছি। রিক্সা চলে, কি যেন হাওয়া গাড়ি আমার উইরা চলে, কে রে ভুলে গেছি গানটা মনে নাই। এই যে দেখেন এনে এনেও কিন্তু ওই মার্কেট মার্কেট হের পরও কিন্তু ফাঁকা ফাঁকা, বেশি মানুষজন নাই, সব পলাইছে। ঢাকা শহর দিয়ে সবাই যখন চলে যায় আসলে একটা সুন্দর সুন্দর পরিবেশ তৈরি হয়। এরা যারা চলে যায় হেরা বুঝবে না, কিন্তু এটাও তো সত্য যে যারা ঢাকা শহরে থাকে এরা যদি ঢাকা শহরে না থাকে, ঢাকা শহরের যারা এ বাড়িওয়ালা কাকুরা ভাইয়ারা আছে তারা কি করবে? তারা আসলে কি করবে, কি করবে? তারা তো আসলে থাক, তাদের নিয়ে কিছু না বলি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর মুই যে ঘুরতে গেছিলাম হ্যাঁ প্রমাণস্বরূপ ভিডিও আপলোড করলাম, আপনারা সবাই দেখেন, হ্যাঁ মনোযোগ দিয়ে দেখেন, মুইও কিন্তু ঘুরতে গেছিলাম।